প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেল মেটো পাঠশালায় আপনাদের স্বাগতম। আজকে আবার হাজির হলাম নতুন একটি প্রতিপাদ্য নিয়ে। আজকে আলোচনা করব মঙ্গল কাব্য নিয়ে। প্রথমে জেনে নেই মঙ্গল কাব্য কী। বাংলা সাহিত্যে মধ্যযুগে বিশেষ এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্যই মঙ্গল কাব্য। মূলত লৌকিক দেবদেবী নিয়ে রচিত কাব্যই মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য প্রধানত দুই প্রকার, পৌরাণিক শ্রেণীর মঙ্গল কাব্য এবং লৌকিক শ্রেণীর মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের প্রধানত তিনটি শাখা রয়েছে: মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গল। মঙ্গল কাব্যের পাঁচটি অংশ থাকে, যথা বন্দনা, আত্মপরিচয়, দেবখণ্ড, মর্তখণ্ড ও ফলশ্রুতি। মূলত সাপের দেবী মনসাকে নিয়ে রচিত সাহিত্যই মনসামঙ্গল, চণ্ডীদেবের কাহিনী নিয়ে রচিত সাহিত্যই চণ্ডীমঙ্গল কাব্য। ধর্ম ঠাকুরকে কেন্দ্র করে যে কাব্যধারা রচিত হয়েছে সেটাই হলো ধর্মমঙ্গল কাব্য। এবার আলোচনা করব মনসামঙ্গল কাব্যের আদিকবি কানা হরিদত্ত এবং এই ধারার শ্রেষ্ঠ কবি হলেন বিজয়গুপ্ত। চণ্ডীমঙ্গল ধারার আদিকবি হচ্ছে মানিক দত্ত এবং শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের আদিকবি বলা হয় ময়ূরভট্টকে এবং এ বিষয়ক শ্রেষ্ঠ কবি হচ্ছে গণরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্য দুটি পালায় বিভক্ত, একটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী এবং আরেকটি হচ্ছে লাউসেনের কাহিনী। এখন আলোচনা করব অন্নদামঙ্গল সম্পর্কে। ভারতচন্দ্র রায়গুণাকর এই ধারার প্রধান কবি। তিনি বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি এবং মধ্যযুগের শেষ কবি। তিনি নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে অন্নদামঙ্গল কাব্য রচনা করেছিলেন। সত্যপীরের পাঁচালী নামেও তার আরেকটি গ্রন্থ রয়েছে। 1760 সালে তার মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যে মধ্যযুগের সমাপ্তি ঘটে এবং রায়গুণাকর হচ্ছে ভারতচন্দ্রের একটি উপাধি। এখন দেখব মধ্যযুগের যে কাব্যগুলো রয়েছে সে কাব্যের প্রধান চরিত্রের নাম। মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে মনসা, বেহুলা লক্ষিন্দর, চাঁদ সওদাগর। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে কালকেতু, ফল্লরা, ধনপতি, ভারদত্ত, মুরারিশীল। অন্নদামঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে ঈশ্বরী পাটিনী এবং হীরামালিনী। ধর্মমঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে হরিশ্চন্দ্র এবং লাউসেন।
এছাড়াও দেবী কালীর স্তুতি নিয়ে যে কাব্য রচিত হয়েছে সেটা হচ্ছে কালিকামঙ্গল কাব্য। এটি বিদ্যাসুন্দর নামেও পরিচিত। এই ধারার আদিকবি হচ্ছে কবিকঙ্ক এবং সাবিরিত খান রামপ্রসাদ সেন এ ধারার বিখ্যাত কবি। রামপ্রসাদ সেন শ্যামাসঙ্গীত রচনাও বিশেষ পারদর্শিতা দেখিয়েছেন। সবশেষে আলোচনা করব অন্নদামঙ্গল কাব্যের বিখ্যাত কিছু উক্তি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, নগর পুরিলে দেবালয় কি এড়াই, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, বরর পীরিতি বালির বাঁধ, ক্ষণে হাতে দড়ি ক্ষণেক চাঁদ। এগুলো হচ্ছে বিখ্যাত উক্তি। এই উক্তিগুলো করেছিলেন ভারতচন্দ্র রায়গুণাকর তার অন্নদামঙ্গল কাব্যে। এখন থাকবে কুইজ। চণ্ডী মঙ্গল কাব্যের কোন কবিকে স্বভাব কবি বলা হয়? উত্তর হবে দ্বিজ মাধবকে স্বভাব কবি বলা হয়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।